যখন মানুষের পরীক্ষা নেওয়ার জন্য ফাআকরামাহু ওয়া নাআমাহু, তাকে সম্মানিত করেন, তাকে নেয়ামত দেন, তখন এই মানুষগুলো বলতে থাকে ফায়াকুলু রব্বি আকরামান, যে আমার রব আমাকে সম্মানিত করেছে। সে মনে করে সম্মানিত করেছে, অথচ আল্লাহ তাআলা বলে আমি পরীক্ষা নেওয়ার জন্য এগুলো দিলাম। ওই সমস্ত মানুষেরা এই সম্পদ সম্মান পাওয়ার দ্বারা মনে করে আল্লাহ তাআলার কাছে তারা গ্রহণযোগ্য ব্যক্তি, আল্লাহ মনে হয় তাদেরকে খুব ভালোবাসে। এরপর পর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহ, আল্লাহ তাআলা যখন তাদের পরীক্ষাটা একটু অন্যভাবে নেন, রিজিকের মধ্যে সংকীর্ণ।